নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের বেগুনি রান্না করে দেখাবো। বেগুনি করতে মোটামুটি কম বেশি সবাই পারে, কিন্তু আমি আজকে যেভাবে করে দেখাচ্ছি সেইভাবে তোমরা বাড়িতে করে দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের খুব ভালো লাগবে। আর এইভাবে বেগুনি করাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এরকমভাবে বেগুনি করার জন্য বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিতে হবে এবং দোকানের যে বেগুনি হয় তার থেকে একটু মোটা করে কাটতে হবে এবং বেগুনিটা ভাজার মোটামুটি আধ ঘন্টা আগে নুন আর চিনি মাখিয়ে রাখতে হবে, যাতে বেগুনের মধ্যে নুন চিনিটা ভালো করে ঢোকে। এইবার একটা পাত্রে আমি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য প্রথমে আমি কিছুটা পরিমাণ মতো বেসন এর মধ্যে দিচ্ছি। বেসন দেওয়ার পরে আমি এর মধ্যে অল্প পরিমাণে চালের গুঁড়ো দেব। বেসন যতটা দিচ্ছি তার থেকে অর্ধেক পরিমাণে চালের গুঁড়ো দিলেই হবে। চালের গুঁড়োটা দিচ্ছি যাতে বেগুনিটা মচমচে খেতে হয়। এবার পরিমাণ মতো লবণ দিয়েছি এবং এবার দিয়ে দেব একটু পোস্তদানা। এইবার যার জন্য এই বেগুনিটা স্পেশাল সেটা হলো এটার মধ্যে দেওয়া দু কোয়া রসুন। রসুন দুটোকে আমি ভালো করে হামানদিস্তায় থেতো করে এর মধ্যে দেব। বেগুনি এবং ব্যাটারের পরিমাণটার উপর তোমরা রসুনটা কম বেশি নিয়ে নেবে। রসুনটা ভালো করে থেতো করে আমি এর মধ্যে দিয়ে সবকটা যে মিশ্রণটা রয়েছে সেগুলোকে ভালো করে আগে একটু হাত দিয়ে মিশিয়ে নেব। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। একবারে বেশি জল দেব না, দিলে কিন্তু এটা বেশি পাতলা হয়ে যেতে পারে, তাই জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি। আর এটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, ভালো করে না ফেটালে কিন্তু বেগুনিটা ফুলবে না। দেখো আমি অনেকটাই ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে কালো জিরে এবং অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দেব। তোমরা চাইলে এর মধ্যে একটু লঙ্কা গুঁড়োও অ্যাড করতে পারো। এগুলোও দিয়ে আমি ভালো করে এটাকে আরেকটু ফেটিয়ে নিলাম। আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। এইবার গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে আমি রিফাইন তেল গরম করে বেগুনগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তবে খেয়াল রাখতে হবে ব্যাটারের কোটিংটা যেন বেশি মোটা না হয়, কারণ যেহেতু ভেতরের বেগুনটা একটু মোটা আছে তাই জন্য ব্যাটারটা কোটিংটা যদি মোটা হয় তাহলে ভেতরের বেগুনটা কিন্তু কাঁচা থেকে যাবে আর খেতেও কিন্তু একদমই ভালো লাগবে না। তাই জন্য পাতলা কোটিং দিয়ে এটাকে আস্তে আস্তে ভাজতে হবে। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে বেগুন গ্যাসের যে ফ্লেমটা সেটা যেন মিডিয়াম হাই ফ্লেমে থাকে, কারণ হাই ফ্লেমে যদি রাখো তোমরা তাহলে কিন্তু এটা বেগুনটা বাইরের থেকে কড়া ভাজা হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে আর ভেতরের বেগুনগুলো কিন্তু কাঁচা থেকে যাবে। দেখো আমার প্রথমবারের বেগুনগুলো কিন্তু ভাজাও হয়ে গেছে। বেগুনিগুলো দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে ভাজা হয়েছে। এবার বাকি যে বেগুনিগুলো ছিল এইগুলোও আমি আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব। আমার পরের বেগুনিগুলোও ভাজা হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রকমভাবে বেগুনি রান্না করা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর আমার ভিডিওটা শেয়ার করে দিও। আজ তাহলে আসি, টাটা।